আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় HSC খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রামার Article. তো Article কিন্তু মোটামুটি তোমরা প্রত্যেকেই পারো, যেখানে যেখানে কনফিউশন থাকে এই ক্লাসের মাধ্যমে কিন্তু তুমি সেগুলো দূর করতে পারবে। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো আমরা প্রথমেই সংক্ষেপে একটু আর্টিকেলের পরিচয়টা দেখে নিব। দেখো A An দিকে Article বলে। Article দুই প্রকার, Indefinite Article অর্থাৎ দেখো এ এবং এন হলো Indefinite Article, ডিফিনাইট অথবা Definite Article, দা হলো Definite Article. এখানে আমি সময় নষ্ট না করে মূলত কখন কোনটা বসাতে হবে সেখানে কিন্তু আমি ডিরেক্ট চলে যাচ্ছি। Uses of A and an. দেখো এখানে আমরা প্রথম যে রুলটা দেখব, সাধারণত কোনো ওয়ার্ড এর শুরুতে কনসোনেন্ট থাকলে তার পূর্বে এ এবং vowel A E I O U থাকলে তার পূর্বে এন বসে। যেমন a bag, a mango, an egg, an orange. তাহলে আমাদের প্রথম নিয়মটি হচ্ছে সাধারণত কোনো কনসোনেন্ট শব্দের আগে এ বসে এবং ভাওয়েল শব্দের আগে এন বসে। কনসোনেন্ট 21টি তোমরা প্রত্যেকেই জানো, আর ভয়েল 5টা, এ ই I O U. যেহেতু এখানে সাধারণত কথাটি রয়েছে, তো সাধারণত কথাটির ব্যতিক্রম নিয়ম কিন্তু অনেকগুলোই থাকে। এখানে দেখো আমরা বেশ কয়েকটা ব্যতিক্রম নিয়ম দেখছি। শব্দের সংক্ষিপ্ত রূপ এর প্রথম অক্ষর যদি বানান করে লিখলে ক খ গ অর্থাৎ ব্যঞ্জন বর্ণের মধ্যে যায়, তাহলে এর শুরুতে আমরা এ বসাবো। আর যদি অ আ হ্রস্বই অর্থাৎ স্বরবর্ণে যায়, স্বরবর্ণের মধ্যে যায়, তাহলে আমরা এন বসাবো। তো দেখো এখানে বি এস সি, তো আমরা এই বিকে আমরা বানান করে লিখব বয়রস্বীকারে বি। তো ব কিসের মধ্যে থাকে? ব্যঞ্জন বর্ণের মধ্যে থাকে, সেজন্য এখানে কিন্তু এ বসবে, এ বি এস সি। এখানে দেখো M A N M A, কেন এন এম এ বসলো? কারণ দেখো এম, তুমি যদি এম বানান করো এ ম এম, দেখো এখানে কিন্তু এ আসে অর্থাৎ স্বরবর্ণ আসে, সেজন্য কিন্তু এখানে এন বসবে। দেখো এস, এ দন্তস্ব এস যদি বানান করা হয় তাহলে স্বরবর্ণের মধ্যে যায়, সেজন্য কিন্তু এখানে এন বসবে। তাহলে সংক্ষিপ্ত শব্দগুলো বা সংক্ষিপ্তগুলো অ্যাব্রিভিয়েশনগুলোকে প্রথম যে লেটারটা থাকবে সেইটাকে আমরা বানান করে লিখব। যদি অ আর মধ্যে যায় তাহলে এন বসাবো, যদি ক খর মধ্যে যায় তাহলে কিন্তু আমরা এ বসাবো। তারপরে দেখো এইচ এর উচ্চারণ হ বা হ এর মতো, যেমন হো হি হ্যাঁ হলে তার পূর্বে এ, এবং এরূপ না হলে কনসোনেন্ট হওয়া সত্ত্বেও এন বসে। আমরা জানি কনসোনেন্ট হলে এ বসে, কিন্তু হ এর উচ্চারণ যদি হর মতো না হয় তাহলে কিন্তু এন বসবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি রুল। দেখো এ হিস্টোরি, তো দেখো এখানে হিস্টোরি, এখানে কিন্তু হওয়ার উচ্চারণ রয়েছে, সেজন্য এ হিস্টোরি। কিন্তু এখানে দেখো অ্যান আওয়ার, দেখো এখানে আ উচ্চারণ হচ্ছে, সেজন্য কিন্তু অ্যান বসবে, অ্যান আওয়ার। দেখো অ্যান অনেস্ট, অ্যান অনেস্ট, তাহলে এইচ যদি হয়ের মতো উচ্চারণ হয় তাহলে কিন্তু এ বসবে, আর এইচ যদি হয়ের মতো উচ্চারণ না হয় তাহলে কিন্তু অ্যান বসবে। তারপরে নিয়মটি দেখো, কোনো ওয়ার্ড এর শুরুতে U, E U, E W থাকলে তার উচ্চারণ যদি ইউ এর মতো হয় তাহলে ভাওয়েল হওয়া সত্ত্বেও তার পূর্বে অ্যান না বসে এ বসবে, যেমন এ ইউনিয়ন। তো তোমরা খেয়াল রাখবে ইউ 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 এটা যদি উচ্চারণ হয় তাহলে কিন্তু আমাদের এখানে কি হবে বলতো, এ হবে, এ ইউনিয়ন। দেখো এই যে ইউ রস্যই রস্যু ইউ, দেখো এ ইউনিক, এ ইউনিভার্সিটি, এমন যদি উচ্চারণ হয়, ইউ এর উচ্চারণ হয় তাহলে কিন্তু এন না বসে এ বসবে। দেখো আমাদের ইউ কিন্তু ভায়েল, এখানে ইউ কিন্তু ভায়েল, তারপরেও এখানে কিন্তু Article বসছে। কেন? কারণ যদি ইউ এর মতো উচ্চারণ হয় তাহলে কিন্তু এ বসে। ও এর উচ্চারণ ওয়া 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 এর মতো হলে ভাওয়েল হওয়া সত্ত্বেও তার পূর্বে এন না বসে এ বসে, যেমন এ ওয়ান টাকা নোট। দেখো ওয়া, তাহলে এই ওয়া থাকার কারণে এখানে এ বসবে, এ ওয়ান টাকা note, a one eyed man. ও এর উচ্চারণ যদি ওয়া এর মতো হয় তাহলে কিন্তু সেখানে এ বসবে। এখানে যে রুলগুলো ছিল প্রত্যেকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিগত বছরের রুলগুলো অ্যানালাইসিস করে আমি দেখেছি এইখান থেকে সবচেয়ে বেশি পরীক্ষায় আসে। গণনা করা যায় এমন কোনো ব্যক্তি বা বস্তু প্রথমবার উল্লেখিত হলে এ অথবা এন বসে, যেমন a man, an old man. অর্থাৎ গণনা করা যায় এমন কোনো ব্যক্তি বা বস্তুর ক্ষেত্রে এ অথবা এন বসে। এক জাতীয় ব্যক্তি বা বস্তুকে বোঝাতে সিঙ্গুলার নাউন এর পূর্বে এ অথবা এন বসে, যেমন এ ম্যান একজন মানুষ, অ্যান ইলিটারেট ম্যান একজন নিরক্ষর মানুষ। তাহলে একজনকে বোঝাচ্ছে বা এক জাতীয় বোঝাচ্ছে। দেখো এক জাতীয় ব্যক্তি বা বস্তু, তাহলে আমাদের এখানে কি হবে, Article A R এন দুটোই কিন্তু বসতে পারে, সেটা ভাওয়েল আর কনসোনেন্টের ওপর নির্ভর করে। কোনো চাকরি বা পেশার নামের পূর্বে এ অথবা এন বসে। A teacher, an engineer, dozen, hundred, thousand, million, crore, couple এর পূর্বে এ বসে, যেমন এ থাউজেন্ড পিপল। অনির্দিষ্ট কিন্তু সংখ্যায় এক এমন ব্যক্তি বা বস্তুকে বোঝালে এ অথবা এন ব্যবহৃত হয়, যেমন এ শার্ট, এ ফ্যাক্টরি। পরিমাণ নির্দেশক বিবৃতিতে এ বা এন ব্যবহৃত হয়, যেমন a lot of, a few, many, a.
এই মেনিয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন বোর্ড পরীক্ষায় এই মেনিয়া কিন্তু এসেছিল। Exclamatory sentence a what, how, such এর পরে এ অথবা অ্যান বসে। যেমন what a, বাক্যটা আমি কিন্তু পুরো লিখিনি, দেখো what a beautiful bird it is, এমন কিন্তু what a, such a. Singular common noun এর পূর্বে অ্যাডজেক্টিভ থাকলে তার পূর্বে এ অথবা অ্যান বসে। তো দেখো সিঙ্গুলার কমন নাউনের পূর্বে বয় একটি কমন নাউন, কারণ এই বয়ের মধ্যে পৃথিবীর সকল বালককে বোঝানো হচ্ছে। দেখো কান্ট্রি, এই কান্ট্রির মধ্যে পৃথিবীর সকল দেশকে বোঝানো হচ্ছে, সেজন্য এটা কিন্তু কমন নাউন। তো কমন নাউনের পূর্বে যদি অ্যাডজেক্টিভ থাকে তার পূর্বে কিন্তু Article বসে এ অথবা অ্যান। যেমন a good boy, an independent country. কোনো কিছু কোনো কিছুর মতো বোঝাতে এ অথবা অ্যান ব্যবহৃত হয়। কোনো কিছু কোনো কিছুর মতো, যেমন দেখো এ নজরুল, সে নজরুলের মতো, তাহলে দেখো এ নজরুল। অ্যান ইন্ডিয়ান, সে একজন ভারতীয় বা ভারতীয়র মতো, তাহলে কি হবে অ্যান ইন্ডিয়ান। তো কোনো কিছু কোনো কিছুর মতো, তাহলে কিন্তু আমাদের এখানে এ অথবা অ্যান বসবে। প্রতি অর্থে এ অথবা অ্যান বসে, যেমন এ মান্থ, অর্থাৎ সে কিন্তু এক মাসে এত টাকা আয় করে। এখানে কিন্তু আমি এক্সাম্পলে পুরো বাক্যটা দেইনি, আসলে আমি তোমাদের চাচ্ছি যে বোর্ড প্রশ্ন প্র্যাকটিসে গিয়ে পুরোপুরি পূর্ণতাভাবে তোমরা যাতে আর্টিকেলটা শিখতে পারো। এটা জাস্ট একটা বেসিক ক্লাস, এটা করেই তুমি কিন্তু আমার সাথে বোর্ড প্রশ্নগুলো প্র্যাকটিস করবে, তাহলে খুব সহজেই Article কিন্তু পুরোপুরি তোমরা আয়ত্ত করতে পারবে। অদ্বিতীয় বা প্রকৃতিতে যা একটি রয়েছে, যেমন পৃথিবী, আকাশ, চন্দ্র, সূর্য, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ প্রভৃতির পূর্বে দা ব্যবহৃত হয়, যেমন the world বিশ্ব, the sky আকাশ। নির্দিষ্ট করে বোঝালে কমন নাউন এর সিঙ্গুলার ও প্লুরাল উভয় নাম্বার এর পূর্বে দা বসে, যেমন the players. তো এই প্লেয়ার্সের মধ্যে কিন্তু সকল প্লেয়াররা রয়েছে, সেজন্য এখানে এটা কমন নাউন। এখানে কিন্তু cricket player, football player, hockey player, সকল প্লেয়ার রয়েছে। তাহলে দেখো the players, তারপরে দেখো the dog, এই ডগের মধ্যে কিন্তু সকল কুকুর রয়েছে, বিদেশি দেশি। তাহলে কমন নাউন সিঙ্গুলার ও প্লুরাল উভয় ক্ষেত্রে কিন্তু দা বসে। কোনো অনির্দিষ্ট নাউন দ্বিতীয়বার উল্লেখিত হয়ে নির্দিষ্ট হয়ে গেলে দা বসে। যেমন প্রথমে যদি বলা থাকে এ ম্যান, আবার ওই ম্যানে যদি ওই প্যাসেজে বা ওই প্রশ্নে আবার আসে, তাহলে কিন্তু আমরা বলতে পারবো the man. কোনো শব্দ, কোনো নাউন যদি দ্বিতীয়বার ব্যবহৃত হয় তাহলে কিন্তু নির্দিষ্ট হয়ে যায়, সেজন্য আমরা এখানে দা ব্যবহার করতে পারি। এক জাতীয় সকলকে বোঝাতে সিঙ্গুলার কমন নাউনের পূর্বে দা বসে, যেমন the cow, এখানে এই কাউ দ্বারা কিন্তু সকল গরুকে বোঝানো হচ্ছে, অর্থাৎ এক জাতীয়। এক শ্রেণীর সকল ব্যক্তি বা বস্তুকে বোঝাতে দা যোগ অ্যাডজেক্টিভ এরূপে ব্যবহৃত হয়। যেমন দেখো the rich অর্থাৎ ধনীরা, দা পোর অর্থাৎ গরিবরা। তাহলে এক শ্রেণীর সকল ব্যক্তি বা বস্তুকে বোঝাতে আমরা দা যোগ অ্যাডজেক্টিভ ব্যবহার করতে পারবো। The rich ধনীরা, the পোর গরিবরা। জাতি, তারিখ, অর্থপূর্ণ ক্রম বা সংখ্যাবাচক শব্দ বোঝাতে দা ব্যবহৃত হয়। যেমন দা বাঙালিস, দেখো এটা কিন্তু জাতি, জাতির আগে দা বসে। তারিখ, the 26 of November, আমরা কিন্তু এমন বলতে পারি। The USA, দেখো এখানে কিন্তু আমাদের অর্থপূর্ণ বা কান্ট্রির নামের আগে কিন্তু দা বসে, the USA. The third prize, দেখো সংখ্যাবাচক, তার আগে কিন্তু দা বসে। ওয়ান অফ অথবা মোস্ট অফ, এরপরে কিন্তু দি অথবা দা বসে। দেখো one of the, most of the. কোনো অ্যাডজেক্টিভ এর শেষে এসটি যেমন গ্রেটেস্ট, লেটেস্ট থাকলে এর পূর্বে দা ব্যবহৃত হয়, যেমন the greatest. Proper noun এর পূর্বে সাধারণত Article ব্যবহৃত না হলেও ব্যতিক্রমভাবে ধর্মগ্রন্থ, সংবাদপত্র, নদী প্রভৃতির নামের পূর্বে দা ব্যবহৃত হয়, যেমন the Quran, the Daily Star, the Padma. The এর ব্যবহারের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে এটি, দা যোগ নাউন যোগ অফ, দা যোগ নাউন যোগ অফ। মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় সবচেয়ে বেশি এই নিয়মটা আসে। দেখো the rice of Barishal, তাহলে দেখো the noun of, দেখো the noun of. The honesty of, তাহলে দেখো the noun of. The people of, the noun of. এই নিয়মটা কিন্তু খুবই গুরুত্ব সহকারে তোমরা মনে রাখবে, the noun of. Uses of cross, দেখো নো Article যেটাকে বলে, যেখানে Article বসবে না। প্রপার নাউনের পূর্বে Article বসে না, অর্থাৎ প্রপার নাউন কারোর নাম, কোনো জায়গার নাম, তার পূর্বে কিন্তু Article বসে না। যেমন দেখো নো Article বা ক্রস রানা, ক্রস সাদিয়া, অর্থাৎ তাদের নামের আগে কিন্তু Article বসে না। আমি কিন্তু এক্স দ্বারা ক্রস বুঝিয়েছি। অ্যাবস্ট্রাক্ট নাউন যা ধরা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করতে হয়, সেগুলো কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে Article বসে না।
ক্রস এয়ার, ক্রস কাইন্ডনেস অর্থাৎ দয়া, দয়া কিন্তু ধরা যায় না, ছোঁয়া যায় না, বাতাস কিন্তু ধরা যায় না, ছোঁয়া যায় না। আনকাউন্টেবল নাউন এর পূর্বে Article বসে না, অর্থাৎ যেগুলো গোনা যায় না। দেখো ক্রস মিল্ক, অর্থাৎ আমরা কিন্তু মিল্ক গুনতে পারি না। ক্রস ওয়াটার, ওয়াটারও কিন্তু গোনা যায় না। Possessive, my, our, your, his, her, their, its এর পূর্বে ও পরে Article বসে না। যেমন his friend, দেখো এখানে হিজ একটা পসেসিভ, এরপরে কিন্তু Article বসবে না, অর্থাৎ ক্রস। আওয়ার এনভায়রনমেন্ট, তো দেখো আওয়ার একটা পসেসিভ, এরপরে কিন্তু Article বসবে না, সেজন্য cross. Demonstrative, this, that, this, those এর পূর্বে ও পরে Article বসে না। This mobile, দেখো এখানে কিন্তু ক্রস, অর্থাৎ ডিমনস্ট্রেটিভের পরেও কিন্তু Article বসে না। সর্বশেষ রুলটি হচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস নাউন এর মাঝখানে কোনো Article বসে না। অ্যাডজেক্টিভ প্লাস নাউন এর মাঝখানে কোনো Article বসে না। ম্যাজিক বুক, ম্যাজিক একটা অ্যাডজেক্টিভ, বুক একটা নাউন, তো এর মাঝখানে কিন্তু কোনো Article বসবে না, সেজন্য ক্রস বসেছে।